এই কেমন লাগলো শান্তিনিকেতনে এসে?
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
ফার্স্ট এই ভিডিওটা দেখেই বুঝতে পারছো এটা কোনো মেকআপের ভিডিও না, এটা হচ্ছে হোলি শ্যুটের ভিডিও, যেটা আমরা চারজনে মিলে করেছিলাম। তো ফার্স্টেই বলি যে যেটা আমি শান্তিনিকেতন বলেছি, পুরো ভিডিওটা দেখো এবং শেষে কমেন্ট করে জানাবে লোকেশনটা এক্স্যাক্টলি কোথায়। তো আমরা হোলি শ্যুটের জন্য বেরিয়ে পড়েছিলাম, এটা হচ্ছে আমার মিতা পূজার বাড়িতেই। তো ওখান থেকে আমরা প্রায় রেডি হয়েই এসেছিলাম। তো রেডি হয়ে সেলফি ফেলফি তুলছি। তারপরে আমরা হচ্ছে অটো করে, এটা অটো রিজার্ভ করে আমরা সেই নির্দিষ্ট লোকেশানে গিয়েছিলাম। তো খুব ভালো লাগছিল, যেহেতু এটা অনেক দিন থেকে ইচ্ছা ছিল একটা হোলি শ্যুট করব, সবাই মিলেই করব। তো আমরা চারজন মিলেই করেছি। তো এখানটা আমরা স্পটে পৌঁছে গেছি। ভীষণ সুন্দর জায়গা, ভীষণ। প্রথমেই গিয়েই একটা রিলস শুরু করে দিয়েছি, সবাই নিজেদের নিজেদের মতন করে একটা রিলস করে নিয়েছি। তো ভীষণ পছন্দের জায়গা, ভীষণ সুন্দরই লেগেছিলো, একদম গ্রাম্য মতন। ভীষণ সুন্দর মাটির বাড়ি থেকে এখানে শ্যুট, এখানে শুটিং সব কিছুই হয়। তা এত সুন্দর জায়গা। তারপরে নেক্সট হচ্ছে আমরা শুরু করে দিয়েছিলাম হচ্ছে হোলির শ্যুট। খুব এনজয় হয়েছে, বিশেষ করে দিনটা ভীষণ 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 আমাদের মনে থাকবে, যেহেতু খুবই এনজয় হয়েছে। খুব মানে দিনটা যে কিভাবে কেটে গেছিলো আমাদের মানে মনেই নেই যে এত ফার্স্টলি দিন কেটে গেছে। তো যাই হোক, খুব ভালোভাবে শ্যুট।
কেমন লাগলো শান্তিনিকেতনে এসে?
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
শান্তিনিকেতনে এসে কেমন লাগলো?
দারুণ দারুণ।
এই মাটির বাড়িতে থেকে কেমন লাগলো?
ভীষণ ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
আমাদের ফটোগ্রাফারকে জিজ্ঞাসা করি কেমন লাগলো আমাদের বাড়িতে।
আমাদের বাড়িতে এসে কেমন লাগলো?
ভালো লাগলো। আমার বাড়িতে কেমন লাগছে বলো?
ওই সবাই এটা বাড়ি।
তো এটা জাস্ট মজা করেই বলেছিলাম শান্তিনিকেতন, মানে শান্তিনিকেতনের জায়গার মতন একদম মানে ফিল হচ্ছিল, সেই জন্য তোমরাই গেস করে বলবে এই লোকেশনটা কোথায় হতে পারে।
এই দেখি কেমন লাগছে শুট করে।
তারপর আমরা শেষে হচ্ছে একদম ফেরার পথে খুব জল তেষ্টা পেয়েছিল, গাড়িতেই জলটা ফেলে রেখে গিয়েছিলাম। তো তারপর আমরা একটা দোকানে দাঁড়িয়ে সবাই মিলে জল খেলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর লোকেশনটা কোথায় হতে পারে অবশ্যই জানাবে।